রহস্যে ঘেরা। আপনার জন্য আরও কিছু গভীর ও বিস্ময়কর তথ্য নিচে দেওয়া হল। গুঞ্জনের রহস্য, the sound of Om. Kailash পর্বতের আশেপাশে যারা গিয়েছেন, তারা প্রায়ই এক অদ্ভুত গুঞ্জন শুনতে পান। অনেকে একে বিমানের আওয়াজ বা বাতাসের শোঁ শোঁ শব্দের সাথে তুলনা করেন, কিন্তু আধ্যাত্মিক সাধকদের মতে এটি আসলে ওম ওম ধ্বনি, যা পর্বত এবং ব্রহ্মাণ্ডের কম্পন থেকে সৃষ্টি হয়। বিজ্ঞানীদের ধারণা, বরফ ভাঙার শব্দ এবং বাতাসের গতির কারণেও এই বিশেষ শব্দের সৃষ্টি হতে পারে। দুই ডট আলোক বিচ্ছুরণ বা লাইট শো। নাসার স্যাটেলাইট ইমেজ এবং পর্যটকদের তোলা ছবিতে মাঝে মধ্যেই কৈলাসের আকাশে অদ্ভুত আলোর বিচ্ছুরণ দেখা যায়। অনেক সময় রাতের আকাশে সাতটি ভিন্ন রঙের আলো দেখা দেয়। ভূবিজ্ঞানীদের মতে, এখানকার তীব্র চৌম্বকীয় শক্তি, ম্যাগনেটিক পাওয়ার, বায়ুমণ্ডলের সাথে বিক্রিয়া করে এই ধরনের আলোকচ্ছটা তৈরি করতে পারে। তিন, রাশিয়ার বিজ্ঞানীদের গবেষণা। রাশিয়ান চক্ষু বিশেষজ্ঞ এবং গবেষক ড আর্নস্ট মুলদাশেভ আর্নস্ট মুলদাশেভ কৈলাস নিয়ে দীর্ঘ গবেষণা করেছেন। তার মতে, কৈলাস পর্বত একটি জটিল অপটিক্যাল সিস্টেম। এটি আসলে অনেকগুলো ছোট বড় পিরামিডের সমষ্টি, যা একটি নির্দিষ্ট জ্যামিতিক নকশায় সাজানো। তিনি দাবি করেন, এই পর্বতটি ভেতর থেকে ফাঁপা এবং এর ভেতরে প্রাচীন উন্নত কোনো সভ্যতার প্রযুক্তি লুকিয়ে থাকতে পারে। চার, ভৌগোলিক দূরত্বের অদ্ভুত মিল। কৈলাস পর্বতের অবস্থান নিয়ে কিছু গাণিতিক হিসাব বিজ্ঞানীদের অবাক করে। ইংল্যান্ডের স্টোনহেঞ্জ স্টোনহেঞ্জ থেকে কৈলাস পর্বতের দূরত্ব ছয় হাজার ছয়শো ছেষট্টি কিলোমিটার। উত্তর মেরু থেকে কৈলাসের দূরত্ব ছয় হাজার ছয়শো ছেষট্টি কিলোমিটার। আবার দক্ষিণ মেরু থেকে কৈলাসের দূরত্ব ঠিক এর দ্বিগুণ, তেরো হাজার তিনশো বত্রিশ কিলোমিটার। এই ছয় হাজার ছয়শো ছেষট্টি সংখ্যার বারবার ফিরে আসা কি কেবল কাকতালীয়, নাকি কোনো সুপরিকল্পিত স্থাপত্যের নিদর্শন? পাঁচ, অজেয় থাকার কারণ। উনিশশো নিরানব্বই সালে রুশ বিজ্ঞানীদের একটি দল চূড়ায় ওঠার খুব কাছে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু তাদের দলের প্রধান জানিয়েছিলেন, পর্বতের চূড়ার কাছাকাছি যাওয়ার পর তিনি এক অদ্ভুত মানসিক অশান্তি অনুভব করেন। তিনি বলেন, হঠাৎ মনে হচ্ছিল আমি এখানে থাকার যোগ্য নই এবং কোনো এক অদৃশ্য শক্তি আমাকে নিচে ফিরে যেতে বাধ্য করছে। এরপর থেকে চীন সরকার ধর্মীয় অনুভূতি রক্ষায় এখানে পর্বতারোহণ নিষিদ্ধ করে দেয়। ছয়, অদ্ভুত পরিবর্তন। অনেকে বলেন, যারা কৈলাস পরিক্রমা করেন তারা মানসিক এবং শারীরিকভাবে সম্পূর্ণ বদলে যান। সেখানকার উচ্চমাত্রার তেজস্ক্রিয়তা, রেডিও অ্যাক্টিভিটি এবং শক্তির বলয়ের কারণে মানুষের চিন্তাভাবনায় বিশাল পরিবর্তন আসে বলে বিশ্বাস করা হয়। কৈলাস পর্বত নিয়ে এই তথ্যগুলো কি আপনার কৌতূহল মেটাতে পেরেছে? আপনি চাইলে আমি মানস সরোবর ও রাক্ষসতালের মধ্যকার অদ্ভুত বৈজ্ঞানিক পার্থক্যগুলো নিয়ে আরও বিস্তারিত বলতে পারি। আপনি কি সেটি জানতে চান?